অনেক দিন আগের কথা, কোনো এক গ্রামে ছোট্ট একটি বাড়িতে বসবাস করত এক বুড়ি। তার আপন বলতে কেউ ছিল না। তার দুটো কথা বলা মুরগি ছিল, এই নিয়ে ছিল তার সংসার। বুড়ি প্রতিদিন সকালবেলায় মাঠে ধান কুড়াতে যেত আর বিকালবেলায় ফিরে এসে মুরগিদের খেতে দিত। আর অন্যের বাড়ি থেকে যতটুকু খাবার নিয়ে আসতো বুড়ি তাই দিয়ে আর মুরগির ডিম দিয়ে ভাত খেত।
আয় আয় তিতলি, আয় তো আমার ছোট্ট মুরগি, কই গেলি তোরা? এইদিকে আয়। আয় তো, তোদের জন্য খাবার নিয়ে এসেছি, এইগুলো খেয়ে নে তো, আর ডিম পেড়ে দে তো দেখি।
এই যে বুড়িমা, আমরা এসে গেছি, দেও তো আমাদের খাবার খেতে দাও তো।
এই যে ধানগুলো খেয়ে নে তো।
বুড়িমা, আমরা আর কতদিন ধান খাবো? আমাদের আর তো ধান খেতে ভালো লাগে না। তুমি কি অন্য কিছু পাও না আমাদের জন্য? শুধুই কি ধান পাও?
তোরা জানিস না হয়তো, আমি অন্যর বাড়ি থেকে যতটুকু খাবার নিয়ে আসি তা দিয়ে দিনে একবেলা কোনো রকম খেয়ে বেঁচে থাকি।
আচ্ছা বুড়িমা, তোমার আর করুণ কাহিনী বলতে হবে না, আমরা এখনই খেয়ে নিচ্ছি। দাও তো ধানগুলোই দাও তো তুমি।
এভাবে বুড়ির দিনকাল ভালোই কাটছিল। হঠাৎ একদিন বুড়ি ধান কুড়ানোর জন্য মাঠে যায়, আর ঠিক তখনই বুড়ির প্রতিবেশী এক অহংকারী মহিলা সেখানে চলে আসে।
ও বাবা, বুড়ির মুরগি দুটো দেখছি খুবই নাদুস নুদুস হয়েছে। অনেকদিন তো অন্যর মুরগি চুরি
বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
করে খেয়েছি, আজ বুড়ির মুরগি দুটি চুরি করে খাবো, কতই না মজা হবে। এই সুযোগে বুড়ির মুরগি দুটো চুরি করে নিয়ে যায়। বুড়ি মনে হচ্ছে বাড়িতে নেই।
অহংকারী মহিলা তৃষ্ণা তখনই সেই মুরগি দুটোকে নিয়ে তার বাড়িতে চলে আসে, আর এদিকে বুড়ি ধান কুড়িয়ে তার বাড়িতে ফিরে আসে।
আয় আয় আমার সোনা মুরগিগুলো, আয় তো, তোদের জন্য দেখ ধান কুড়িয়ে এনেছি। আয় আয়, কোথায় গেলি তোরা? কি হলো কি, আমার মুরগিগুলো কোথায় গেল? কেউ কি আবার তাদের চুরি করে নিয়ে গেল নাকি?
এই শয়তান ডাইনি, তুই আমাদের ধরে এনেছিস কেন? আমাদের ছেড়ে দে বলছি, ছেড়ে দে। বুড়িমা আমাদের ডিম খেয়ে বেঁচে থাকে, তুই আমাদের ছেড়ে দে।
এ কি, আমি কি দেখছি? মুরগিগুলো দেখছি আবার মানুষের মতো কথাও বলতে পারে। থাক, এই মুরগি দুটোকে খাওয়া যাবে না, এদের এখানে রেখে দিয়ে যাই, বুড়ির বাড়ি থেকে একটু ঘুরে আসি।
আর এদিকে বুড়ি তার মুরগি দুটো হারিয়ে যাওয়ার জন্য অনেক কান্না করতে থাকে। আর তার মধ্যেই সেই অহংকারী মহিলা তৃষ্ণা বুড়ির বাড়িতে চলে আসে।
কি হয়েছে কি বুড়িমা, তুমি এভাবে কান্না করছো কেন?
তুমি তো জানো তৃষ্ণা মা, আমার এই দুটো মুরগি ছাড়া আর কিছুই নেই। আমি এই দুটো মুরগি দুটো ডিম খেয়ে বেঁচে থাকি। এখন আমি কি করব? আমার মুরগি দুটোকে কে যেন চুরি করে নিয়ে গেছে। ঘরে মাত্র দুটো ডিম আছে, এবার থেকে মনে হয় আমার না খেয়ে থাকতে হবে।
এক কাজ করেন বুড়িমা, আপনার এতই যদি ডিম খাওয়ার শখ হয় তাহলে ঘরে যে দুটো ডিম আছে সেই সেই ডিম দুটি মাটিতে পুঁতে রাখো, তাহলে দেখবে ডিম গাছ হবে, আর ডিম গাছ হলে তুমি অনেক ডিম খেতে পারবে।
অহংকারী মহিলা তৃষ্ণার মুখে এমন কথা শুনে বুড়িমা তো অনেক কষ্ট পায় আর সে কাঁদতে থাকে। আর তৃষ্ণা তখন এই কথা বলে তার বাড়িতে চলে যায়। আর ঠিক তখনই বুড়িমার বাড়ির উপর দিয়ে এক টুনি পাখি উড়ে যাচ্ছিল। আর টুনি পাখিটি বুড়িমাকে কাঁদতে দেখে সেখানে আসে আর বুড়িমাকে বলে,
কি হয়েছে কি বুড়িমা তোমার? তুমি কাঁদছো কেন এভাবে?
টুনির এমন কথা শুনে বুড়ি তখন তার সব দুঃখের কথা খুলে বলল। আর টুনি পাখি তার সব কথা শুনে বুড়িকে বলল,
আচ্ছা বুড়িমা, ঠিক আছে, তুমি তাহলে তোমার ঘরে যে দুটো ডিম আছে সেই ডিম দুটোই মাটিতে পুঁতে রাখো।
টুনি পাখিটি এই কথা বলে উড়ে চলে যায় আর বুড়ি এদিকে কান্না করতেই থাকে।
কি হয়েছে কি টুনি পাখি, তুমি হঠাৎ করে আমার কাছে?
তারপর টুনি পাখিটি প্রকৃতি কন্যাকে সব কিছু খুলে বলল। আর তখনই প্রকৃতি কন্যা ঠিক করলো যে টুনি পাখির সাথে সেই বুড়িটির বাড়ি যাবে।
আচ্ছা টুনি, ঠিক আছে চলো।
তারপর প্রকৃতি কন্যা বুড়ির বাড়িতে চলে আসে। আর বুড়ির বাড়িতে এসে দেখতে পায় যে বুড়ি পানি দেওয়া অল্প কিছু ভাত আছে তাই খাচ্ছে। এই দেখে প্রকৃতি কন্যা অনেক কান্না করতে লাগে। বুড়ির বাড়ির সামনে বুড়ি যেখানে ডিম পুঁতে রেখেছিল প্রকৃতি কন্যা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল। আর তখনই প্রকৃতি কন্যার চোখের পানি সেই মাটিতে পড়তেই মাটি থেকে ডিমের গাছ বেরিয়ে আসে।
আর তখনই টুনি পাখিটি প্রকৃতি কন্যাকে এসে বলে যে,
দেখেন দেখেন প্রকৃতি কন্যা, আপনার চোখের পানি এই মাটিতে পড়তে এই মাটিতে কেমন ডিমের গাছ হয়েছে। এখন চলেন আমরা এখান থেকে চলে যাই। বুড়িমা যখন সকালে ঘুম থেকে উঠে দেখবে তার বাড়িতে ডিমের গাছ, সে অনেক খুশি হবে।
তারপর প্রকৃতি কন্যা ও টুনি জঙ্গলে চলে যায়।
যাই দেখে আসি বুড়ি কি করছে। এদিকে দেখছি সন্ধ্যাও নেমে আসছে। দেখ ওমা, বুড়ির বাড়িতে দেখছি ডিম গাছও হয়েছে। যাই আমি এখান থেকে একটা ডিম নিয়ে যাই। একটা না কয়।
যখনই শয়তান মহিলা তৃষ্ণা গাছে হাত দিল ডিম ছেঁড়ার জন্য, তখনই তার হাত গাছে আটকে যায় আর সে কিছুতেই গাছ থেকে হাত ছাড়াতে পারে না। আর এভাবেই সে গাছে আটকে থাকে। আর পরের দিন সকালবেলায় বুড়ি যখন বেরিয়ে এসে দেখতে পায় যে তার বাড়ির সামনে একটি ডিম গাছ, আর ডিম গাছে তৃষ্ণা আটকে আছে, তখন বুড়ি তৃষ্ণার কাছে জিজ্ঞাসা করে।
কি রে তৃষ্ণা, তুই এই ডিম গাছের গোড়ায় কি করছিস রে?
তারপর সেখানে একটি টুনি পাখি চলে আসে, আর টুনি পাখি এসে বুড়িমাকে সব কিছু খুলে বলে দেয়।
একবেলাও খেতে পারতো না। মাছের প্রতি তার অনেক ভক্তি ছিল। একদিন ভাত খেতে বসে
আজকেও পাতে মাছ জুটল নি, কালকেও যা হোক করে মাছ ছাড়া এক মুঠো ভাত খেয়েছি, আজ আর খেতে পারবো নি। মাছ ছাড়া এ ভাত আমার মুখে রুচবে নি। কদিন শরীরটা ভালো যাচ্ছে নি বলে মাছ ধরতে পারিনি। ট্যাগে এক কানা করিও নেই যে মাছ কিনে খাবো। না যাই, ছিপ বড়শি নিয়ে পুকুর থেকে একটা মাছ ধরে আনি গে, তাহলে রাতে তৃপ্তি করে মাছ দিয়ে একটু ভাত খেতে পারবো।
এই কথা বলে কুজো বুড়ি একটা বড়শি নিয়ে মাছ ধরতে রওনা দিল।
তারপর কুঁজো বুড়ি তার পুকুরে গিয়ে ছিপ নিয়ে বসেই রইল, কিন্তু একটা মাছও তার ছিপে উঠল না। বুড়ির শরীর ছিল অনেক খারাপ, তাই বুড়ি অনেক ক্লান্ত ছিল। আর বুড়ি বসে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে গিয়েছে সে নিজেও জানে না। এদিকে বুড়ি তো ঘুমিয়েই রইল। আর কখন দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এসেছে সে টেরই পেল না। হঠাৎ করে সে জেগে উঠল।
কখন থেকে বসে আছি, একটা মাছও পড়লো নি ছিপে।
ঠিক তখনই একটা মাছ এসে বুড়ির ছিপে বাঁধলো, আর বুড়ি তখন মাছটিকে উঠাতে লাগলো।
ঠাকুর, তুমি এই বুড়িটার দিকে চোখ তুলে চেয়েছো গো, কত বড় মাছ! আমার বেশ কয়েকদিন মাছ দিয়ে ভাত খাওয়া হবে গো। তোমাকে প্রণাম জানাই গো ঠাকুর। যাই তাড়াতাড়ি বাড়ি গিয়ে মাছটা রান্নার ব্যবস্থা করি গে।
এই কথা বলে কুঁজো বুড়ি এক হাতে মাছ আর ছিপ নিয়ে তাড়াতাড়ি বাড়ির দিকে হাঁটতে লাগলো। এদিকে আবার সন্ধ্যা নেমে এসেছে। আর কুঁজো বুড়ি যখনই জঙ্গলের পথ দিয়ে যাচ্ছিল, ঠিক তখনই সে পিছনে ফিরে দেখতে পেল একটি পেতনি তার পিছু পিছু হেঁটে আসছে।
আমি শাকচুন্নি, আমাকে তোর হাতের মাছটা দিয়ে যা।
কি বললি? আমার কষ্ট করে ধরা শখের মাছ তোকে দিয়ে দেব? আমি যে কদিন মাছ ছাড়া ভাত খাইনি, তাহলে আমি কি খাবো?
সে আমি জানি না, তুই আমায় মাছ দিয়ে যা।
শাকচুন্নিকে যদি মাছটা দেব না বলি, তাহলে সে মাছটা কেড়ে নিতে পারে। এত উতলা হচ্ছিস কেন? আর একটু আয় আমার সাথে, তোকে মাছ দিচ্ছি।
আ, তাই বুঝি? তাহলে আর একটু
তোর পিছু পিছু।
তারপর কুঁজো বুড়ি জোরে জোরে হাঁটতে হাঁটতে সোজা তার বাড়িতে চলে আসে।
আমায় মাছ দিলি না? আমাকে মাছ না দেওয়ার মতলব করেছিস তুই?
আরে দাঁড়া দাঁড়া, দোবো দোবো বলেছি তো দোবো।
কি হলো, মাছ না দিয়ে ঘরে ঢুকে গেলি?
যা শাকচুন্নি, এখান থেকে পালা। আমি গিয়ে কষ্ট করে মাছ ধরলুম আর উনি এসেছেন মাছ খেতে। আমি তোকে মাছ তো কি, মাছের একটা আঁশও দেবনি। যা যা, এখান থেকে যা।
এই বুড়ি, তুই কি বললি? আমায় মাছ দিবি না? আমাকে মিছে বলে এত দূর নিয়ে এলি? তবে ধর, আমি তোকে সারা রাত ঘুমোতে দেব না। যতক্ষণ না আমায় মাছ দিচ্ছিস, আমি তোর দরজার গোড়া থেকে কোথাও যাব না।
শাকচুন্নি এইভাবে এখান থেকে যাবে না, আর সারা রাত ধরে চিৎকার করতে থাকবে। তাই শাকচুন্নিকে শায়েস্তা করার জন্য উনুনে খুন্তি গরম করতে দি।
আমি তোকে সারা রাত ঘুমোতে দেব না।
তারপর কুঁজো বুড়ি সেই খুন্তি গরম করে নিয়ে চলে আসে আর শাকচুন্নিকে বলে,
ও, মাছ নিয়ে তবেই যাবি?
দে দে দে।
কি রে, মাছ খাবি তো?
দে দে দে।
একটা শর্তে তোকে মাছ দেব, আমি কিন্তু ঘর থেকে বের হতে পারবো না।
কুঁজো বুড়ি তার শর্তে শাকচুন্নিকে বলল যে জানালা দিয়ে হাত দিতে। আর যেই না শাকচুন্নিটি জানালা দিয়ে হাত দিল,
তোর মাছ
ওরে বুড়ি, তুই আমায় হাতে কি দিলি রে? আমার হাত পুড়ে গেল রে। আমার মাছ খাওয়ার দরকার নেই, মাছ খাওয়ার দরকার নেই আমার। এখান থেকে পালাই, নয়তো বুড়ি আমায় পুড়িয়ে মেরে ফেলবে।
খুব মাছ খাওয়ার ইচ্ছা না তোর? এবার দেখ মজা। এই যে তোর শিক্ষা হলো, আর কোনোদিন মাছ খাবার নাম করবি না।